Hello guys, welcome to my channel Rakhi Bhattacharya. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর রেমালের দিন আমাদের এখানে কি ক্ষতি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ঘড়িতে বাজে এখন ছটা ছত্রিশ। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি অঝোর নয়নে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুরে, তো তোমরা সবাই নিউজ চ্যানেলে দেখেছো যে পূর্ব মেদিনীপুরে প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার কথা রয়েছে। তো সকাল থেকেই দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি হয়ে গেছে। তো তারপরে মেঘের পরিস্থিতিটা দেখো, তো পুরো যেন নিস্তব্ধ হয়ে আছে পুরো আকাশটা। তো আমাদের এখানে রাতে ঝড় আসবে বলেছে, তো তার জন্য দেখো সকালবেলা একটু বৃষ্টি কমতেই আমি এখানে চলে এসেছি। আমাদের বাগানে কতগুলো সবজি হয়েছিল, তো ওগুলো তুলে নিতে, কারণ এগুলো যদি ঝড়ে পড়ে যায় নষ্ট হয়ে যাবে। কত গরম গেছে তোমরা জানো সবাই। তো তারই মধ্যে এই গাছটাকে অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছিলাম। তো তার এই কয়েকদিন আগে বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য এত গাছে ফলন এসেছে। আর এখন যদি গাছটা ঝড়ে ভেঙে যায় তো অনেকটা খারাপ লাগবে, কারণ এই ফলন দেওয়া শুরু করেছে। ঠাকুরকে ডাকছি গাছটা যেন কোনো ক্ষতি না হয়। তো চলো, আমি কতগুলো সবজি তুলছি তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে দেখো, তো অনেকগুলোই হয়ে আছে। তো এখানে বৃষ্টি পড়ছিল একটু একটু করে, তো তারই মধ্যে আমি এতগুলো সবজি তুলে নিয়ে এসেছি। দেখো, তো এগুলো প্রায় ছশো মতো হয়ে যাবে, তো আমি আন্দাজে বলছি, কিন্তু হয়তো বেশি হবে। তো চলো আমি রান্না করে নেব, কারণ দেখো এটা আমাদের মাটির রান্নাঘর, তো এটা অনেক পুরনো। তো আমাকে সবাই সাবধান করে দিয়েছে যে তাড়াতাড়ি রান্না করে তো ওই পাশে মানে নতুন যে পাকার ঘরগুলো হয়েছে ওখানে চলে যেতে, কারণ ঝড়ে এখানে থাকতে না বলেছে। তো সবাই ফোন করে সাবধান করে দিয়েছে। তো তারই জন্য আমি খাওয়া দাওয়া করে এখানে দেখো কয়েকটা রুটি করে নিচ্ছি তো রাতের জন্য। তো এটা দুপুরবেলায়। আর এখনও দেখো মেঘের অবস্থা তো কত যেন গম্ভীর হয়ে আছে। আর আমাদের এইদিকে রাত এগারোটার পরে প্রচুর ঝড় হবে, তো তার জন্য আমি এখানে গ্যাসে ছোলাও সেদ্ধ করে নিচ্ছি। তো রাতের খাবারগুলো করে নিচ্ছি, আর উনানে রুটি হচ্ছে। আর এখানে ছোলা সেদ্ধ মুড়ি আর দুধ রয়েছে, তো দুধ রুটি খাওয়া হয়ে যাবে সন্ধ্যাবেলায়। আর এখানে আর মানে আসাই যাবে না এমন পরিস্থিতি রান্নাঘরে। তো চলো তার পরের দিন সকালবেলাকার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো এখনও যে পরিমাণে বাতাস বইছে, তো এখনও গাছপালা ভাঙার সম্ভাবনা রয়েছে। আর রাতেরবেলা তো প্রচুর ঝড় হয়েছে। তার এই যে দেখো এখানে একটা গাছ উপড়ে পড়ে গেছে, আর এই খড়ের গাদার উপরে পড়েছে। তো পাশের বাড়িতে মানে দুটো অ্যাসবেস্টার ভেঙে গেছে, তো আর একটুর জন্য ট্যাঙ্কিটা ভেঙে যেত। তো যাই হোক দুটো অ্যাসবেস্টার ভেঙেছে ওদের, দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখো পুরো শিকড় সদ্য উবড়ে গেছে। আর এখানে কতগুলো খড় নষ্ট হয়ে গেছে গরুর। তো ওই যে দেখো ট্যাঙ্কিটা, আর এই মধ্যিখানটাতে গাছটা পড়েছে, তো ওদের দুটো অ্যাসবেস্টার ভেঙেছে। তো আর বিশেষ কিছু ক্ষতি হয়নি। আর এখনও কত হাওয়া দিচ্ছে দেখো। তো চলো তোমাদের সবটাই শেয়ার করলাম। তো আমাদের এখানে রেমাল তাণ্ডব কেমন হয়েছে দেখেছো। কিছুক্ষণ পরে দেখি আবার বৃষ্টি এলো। তো ঝড়ো হাওয়া তো বইছে, তার সাথে ঘুরে আবার বৃষ্টি এলো। তো দেখো, আর এখানে আমি দেখছি একটা পাখি কতক্ষণ বসে আছে। তো এত ঝড় বাতাস বইছে, তো ও কোথাও উড়ে যেতে পারছে না। আর এইরকম একটা না, এইরকম অনেকগুলোই পাখি আছে যারা বাসাহীন হয়ে পড়েছে। তো দেখো কতক্ষণ থেকে বসে আছে, কোথাও মানে উড়ে যেতে পারছে না। তো চলো, আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে যেখানে থাকুক যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলো, আমার এই ভিডিও কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আর সবাইকে বলছি পাশে থেকো। তো চলো, এখনকার ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।